আপনি কি ছাড়ছেন?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
হ্যাঁ, তা আপনি তো আজকে তৃণমূল ভবনে দেখা করলেন, ছবি আছে আমাদের কাছে।
পৃথিবীতে কেউ কারো শত্রু নয়, পৃথিবীতে কেউ কারো শত্রু নয়।
হ্যাঁ হ্যাঁ,
সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা
আচ্ছা,
আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একে অপরের উপর নির্ভরশীল। ব্যাপারটা একদম সিম্পলি ব্যাপার।
কিন্তু আপনি একমাত্র বিধায়ক যিনি প্রতিবাদ করলেন ত্রিপুরার ঘটনার।
হ্যাঁ, ত্রিপুরার ঘটনার প্রতিবাদ নয়, কোনো একটা ঘটনার প্রতিবাদ করাটা কি অন্যায়ের কিছু? গণতন্ত্র তো কোনো দলের হয় না, গণতন্ত্র হয় দেশের। গণতন্ত্রের পক্ষে বলেছিলাম, সেটা তো বড় ম্যাটার নয়। গণতন্ত্রের পক্ষে বলেছিলাম, সেটা অভিষেকের সম্পর্কে যেমন বলেছিলাম ঠিক তদ্রূপ বলেছিলাম মানিক সরকারের সম্পর্কে বলেছিলাম।
সুব্রত বক্সির সাথে আপনি কথা বললেন?
না, এমন কোনো কথা কথা হয়নি। আমাকে জাস্ট এখানে বসেছিলাম তো কিছুক্ষণের জন্য, রাজু আমাকে নিয়ে গেল। যেহেতু রাজু টিএমসি করছে, কিন্তু সে সম্পর্কে আমার সম্পর্ক হয়, ভাই হয়।